সন্তান যদি কুপুত্র হয় তবুও না মায়ে নাই ফেলে। প্রিয়াংশ, প্রিয় দর্শক, তো দেখেন আজকে গান কবার আইছি। হ্যাঁ, তো এই যে আমরা আইছি গান কবার এই বাসের সুবের কাছে। তো ওরকম একটা নিরিবিলি জায়গা হয় না, তো এটাই নিরিবিলি জায়গা আমাদের পছন্দ হয়েছে, যার জন্য এখানে গান কবার আইছি। এই দেন মামা ভাইনে আজকে সগলি আইছি, আর ক্যামেরা রুম বার আইছে। ও কি মা গো মা তুমাই ডাকলে কেন সুন না, মা গো মা তুমাই ডাকলে কেন সুন না। দশ মাস দশ দিন মায়ে রেখেছে সন্তান উদরে, ও কি মা গো মা তুমাই ডাকলে কেন সুন না। সন্তান যদি কুপুত্র হয় তবুও না মায়ে নাই ফেলে, ও কি মা গো মা তুমাই ডাকলে কেন সুন না।